কে উনি আমার হাজবেন্ড তুমি আমার সাথে মজা করতেছো তাই না তোমার কি মনে হচ্ছে আমি তোমার সাথে মজা করতেছি আসলে আমি আপনাদের ব্যাপারে সবই জানি ইনফ্যাক্ট দুই মাস আগেই আমাদের বিয়ে হয়েছে কেন করলে তুমি এমন কেন মিথ্যা আশা দেখালে আজকের পর থেকে আমি আমার বউকে চাই না অন্য কোনো ছেলের সাথে কথা বলতে সুতরাং ঠিকঠাক মতো ইন্টারভিউ দিতে তুমি কি একটু সিরিয়াস হইতে পারো না তুমি কি চাও আমাকে বলো তো আমি তো ঠিকঠাক মতো ইন্টারভিউটা দিই এখন ইন্টারভিউতে যদি আমি সিলেক্ট না হই সেখানে আমি কি করতে পারবো তোমার যা ইচ্ছা তুমি তাই করো তোমাকে আমার আর কিচ্ছু বলার নাই আচ্ছা তুমি রাগ করো না আমি ঠিকঠাক মতো ইন্টারভিউটা দিব ইনশাল্লাহ চাকরিটা এবারে হয়ে যাবে তুমি জানো তোমার জন্য সবাই আমাকে দায়ী করে আমি নাকি ঠিকঠাক মতো তোমাকে বুঝাইতে পারি না আরে মানুষের কথা বাদ দাও আমি বললাম তো আমি এবার থেকে ঠিকঠাক মতো প্রিপারেশন নিয়ে ইন্টারভিউ দিব শুধু একবার আমার চাকরিটা হতে দাও তারপর তুমি সবার কথার উত্তর দিবা আর আমাদের ফ্যামিলি তো আমাদের কথা জানাবা আচ্ছা ঠিক আছে চলো তাহলে একটু সামনের দিকে যাই চলো করতেছো কাজটাকে ঠিক করতেছো ছেলেটা তোমাকে নিয়ে স্বপ্ন দেখতেছে দেখেন ভালো করতেছি কিনা জানি না কিন্তু আমি যদি এখন ওকে সবকিছু বলে দেই তাহলে ওর ক্যারিয়ারটা নষ্ট হয়ে যাবে আমি চাই না ওর ক্যারিয়ারটা নষ্ট হয়ে যাক ক্যারিয়ারের কথা বাদ দাও ওর কষ্টের কথা দেখলা না পরবর্তীতে যখন জানবে তখন তো আসলে ওর ক্যারিয়ারে না জীবনে প্রভাব পড়বে পরবর্তীতে দেখা যাবে কিন্তু আমি চাই না এই মুহূর্তে ফোকাসটা নষ্ট হোক তোমার এই কাজটা করা একদম ঠিক হচ্ছে না দেখেন আমি শুধুমাত্র আমার পরিবারের সম্মানের কথা ভেবে আপনাকে বিয়ে করছি আপনি অন্তত এই কাজটা করতে আমাকে বাধা দিবেন না ঠিক আছে তোমার যেটা ভালো মনে হয় সেটাই করো নিজের যত্ন নাও আজকে আসি জানো আমার চাকরিটা হয়ে গেছে আমাদের কেউ আলাদা করতে পারবে না আমি আজকে তোমার কথা ভাষায় জানাবো কে উনি আমার হাজবেন্ড তুমি আমার সাথে মজা করতেছো তাই না তোমার কি মনে হচ্ছে আমি তোমার সাথে মজা করতেছি আসলে আমি আপনাদের ব্যাপারে সবই জানি ইনফ্যাক্ট দুই মাস আগেই আমাদের বিয়ে হয়েছে ও আপনাকে কিছু বলেনি তাতে হয়তো আপনি ভেঙে পড়তেন আর আপনার আজকের চাকরি হতো না ইভেন ও আমাকে সব কিছু জানিয়েই করেছে কোনো হাজব্যান্ডই তার ওয়াইফের এসব কার্যকলাপের সম্মতি দিত না আমি দিয়েছি কারণ আমি একজন পুরুষ মানুষ আর আমি চাই না কোনো ছেলের ক্যারিয়ার নষ্ট হোক যেহেতু আপনাদের মধ্যে কোনো খারাপ সম্পর্ক ছিল না কোনো খারাপ কথাবার্তাও হয়নি তাই আমি সব মেনে নিয়েছি কিন্তু আগামী চার দিন পরে আমাদের আনুষ্ঠানিকভাবে বিয়ে আমি চাই না আপনি ওর সাথে আর কোনো যোগাযোগ রাখেন কেন করলে তুমি এমন কেন মিথ্যা আসা দেখালে তোমার ভালোর জন্য ভালো কোথায় আমার ভালো যদি তোমাকে না পাই আমি কিভাবে ভালো থাকবো আমি তোমার ক্যারিয়ার করতে সাহায্য করেছি সেই সময় সব বলি নাই কারণ তবে ভেঙে পড়টা তাহলে তোমার আজকের দিনের এই সফলতাটা আসতো না আমি শুধু তোমার সফলতাটা দেখতে চেয়েছিলাম আর কিছু না কি হবে সফলতা দিয়ে যে সফলতা জন্য তোমাকে হারাতে হচ্ছে শান্ত হও আমাদের এক হওয়াটা সম্ভব ছিল না বাস্তবতাটা মেনে নাও আজকের পর থেকে আমি আমার বউকে চাই না অন্য কোনো ছেলের সাথে কথা বলতে দিতে সুতরাং আপনি দয়া করে ওর সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন না প্লিজ চলো হেল্ল' নেকি হঠাৎ বাইক এক্সিডেণ্টে মাৰাই গৈছে